পোয়া পিঠা বা তেলের পিঠা, যে যে নামে চেনেন না কেন, এই পিঠাটা খেতে ভীষণ মজা। পিঠা বানানো খুবই সহজ। আজকে আমি খুব সহজভাবে এই পোয়া পিঠা বানিয়ে দেখাবো। পোয়া পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি এক কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দা চালের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পিঠার ডো করার জন্য এখানে আমি গরম কুসুম পানি দিব। কুসুম পানি এমন হবে একটা আঙুল সহ্য করতে পারে, তবে পানিটা একবারে দিব না। প্রথমে অল্প কিছু পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আবারও কিছু পানি দিয়ে যে আটার গুঁড়ি গুঁড়ি রয়েছে সেগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তেলের পিঠা একটু ভালোভাবে মিশিয়ে নিলে খুব ভালোভাবে ফুলকো হবে। চালের আটা এক কাপ দিয়েছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এখানে মোট পানি লেগেছে এক কাপ পরিমাণ। তবে পানিটা যেন কোনোভাবে ঠান্ডা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মেখে নিয়েছি। আর এখানে গুড়টা অ্যাড করব। মিষ্টির জন্য এখানে হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুশলা গুড় বলে। আপনারা চাইলে যে কোনো গুড় দিয়ে এই পিঠা তৈরি করে নিতে পারেন। তবে গুড়টা আমি আগে থেকে ভেঙে নেইনি। পিঠার মিশ্রণের সঙ্গে এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে গুড়টা এমনি থেকেই গলে যাবে। তবে দুই থেকে তিন মিনিট একটু সময় লেগেছিল আমার ভেঙে নিতে। আপনারা চাইলে চুলার তাপেও গুড়টা আগে থেকে গলে নিতে পারেন। তো মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই মিষ্টি দিয়ে দিবেন। তবে আমার হাফ কাপ পরিমাণ গুড়ের মিষ্টিটা ঠিক ছিল। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ নারিকেল কোড়ানো দিয়ে দিব। এইটা অপশনাল, চাইলে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল এই জন্য দিয়ে দিয়েছি। নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগবে। আর সব শেষে দিয়ে দিব লবণ। এখানে কোয়াটা চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা সবার শেষে দিয়ে দিব। আর লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। পিঠা তৈরি করার জন্য চুলে আগে থেকে তেল বসিয়ে দিতে হবে। আর তেল গরম হয়ে গিয়েছে, এখন পিঠা তৈরি করে নিব। আমার ফার্স্ট পিঠা ছিল। ফার্স্ট পিঠা যে এত সুন্দরভাবে ফুলে যাবে আপনারা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। পিঠা তৈরির আগে চুলায় অবশ্যই তেলটা হাই হিটে গরম করে নেবেন। যখন পিঠা ভাজবেন চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে পিঠা অনেক সুন্দর হবে। চুলার আঁচটা কমিয়ে পিঠা ভাজবেন, তাহলে ভিতরে কাঁচা থাকবে না, সম্পূর্ণ কুক হয়ে যাবে। এদিকে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠা দেওয়ার সঙ্গে ফুলে যাচ্ছে। তো সব থেকে ভালো হয় যদি আপনারা একটু উপর দিয়ে তেল ছড়িয়ে দেন, দেখবেন যে অনেক সুন্দরভাবে পিঠাটা হয়ে যাবে। আর খুব একটা সময় লাগবে না। পিঠার গোলা যদি সুন্দর হয় খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি আপনারাও খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। একটু ভেঙে দেখায় আপনাদের, অনেক তুলতুলে আর নরম হয়েছে। নারকেল দিয়েছি এই জন্য পিঠাগুলো খেতে আরও বেশি মজা হয়েছে। আশা করছি আমার এই পোয়া পিঠার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।